আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু সোয়েটার কালেকশন নিয়ে। তো আজকে তুলনামূলক মার্কেট থেকে অনেক কমে আপনারা আজকের এই ভিডিওতে এই সোয়েটারগুলো পাবেন। আমাদের সাথে থাকবেন। আমরা আছি Maisha Home tex, দোকান নং চোদ্দ পনেরো নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলা। এটা এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে। আপনারা একটা একটা করে দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, লংগুলো দেখাবো না শর্টগুলো দেখাবো ভাইয়া? আচ্ছা, প্রথমে একটু শর্টগুলো থেকে শুরু করছি। সেমি লং শর্ট যেটা ব্লাউজ সিস্টেমের, এই এই সোয়েটারগুলো যে আজকে শুরু করতেছি, এগুলোর আজকে অনেক কালার আসছে, অনেকগুলো কালার নামছে। এই সোয়েটারগুলো আজকে একটা অফার প্রাইজে নিতে পারবেন। অনেকগুলো কালার নেমেছে, দেখেন। এটা আমরা গত ভিডিওতে কত দিয়েছিলাম ভাইয়া এই সেম জিনিসগুলো?
চারশো টাকা।
চারশো টাকা। তো আজকে পাবেন এই ভিডিও থেকে নিলে তিনশো পঞ্চাশ টাকা। এটা আজকের ভিডিও থেকে নিলে তিনশো পঞ্চাশ টাকা পাবেন। কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখেন। শুধু এটা আজকের ভিডিও থেকে যদি নেন
পাও অসাধারণ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে পাবেন।
তিনশো পঞ্চাশ টাকাতে এই সোয়েটারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যেহেতু এখন অনেক বেশি শীত পড়তেছে, শীতের কাপড় পাওয়াটা কিন্তু অনেক বেশি কঠিন। এগুলো কিন্তু লাস্ট ভিডিওতে দেওয়ার পরে শেষ হয়ে গেছে, আবার নতুন করে আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। সো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। যেহেতু এখন শীত অনেক বেশি বেড়ে গেছে, সোয়েটারের দামও কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। বাট এখানে কিন্তু আপনারা অফার প্রাইসেই পাচ্ছেন। আগে চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন আপনারা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকাতে। এবং ফেব্রিক্স কিন্তু হাই কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল এবং সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, যেগুলো কমফোর্টেবল হবে। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আপনারা।
এটা হলো চেন সিস্টেম, জিপার দেওয়া, পুরোটা চাইলে ওপেন করতে পারবেন, এভাবে চাইলে আপনি ওপেন করতে পারবেন, জিপার দেওয়া আছে। এটারও কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এই চেন সিস্টেম জিপার আলা এই সোয়েটারগুলো পাবেন মাত্র চারশো টাকায়, চারশো টাকায় পাবেন।
এগুলো পাবেন চারশো টাকা,
এগুলো চারশো টাকা পাবেন। কথা বুঝছেন ভাইয়া? এটা হলো লং সোয়েটার, এগুলো একদম লং সোয়েটার, একটু কাপড়টা অনেক ভারী এবং এই বোতামগুলো চাইলে আপনি ওপেন করতে পারবেন। এই সোয়েটারগুলো পাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সোয়েটারগুলো।
এটা চারশো চারশো পঞ্চাশ টাকা পাবেন।
এগুলো কিন্তু শেষ হয়ে গেছে, আবার রিস্টক করা হয়েছে কয়েকটা।
আমি আপনাকে একটা জিনিস বুঝাইতে পারি, এগুলোর কিন্তু বডি বর্তমানে আপাতত আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আছে, কিন্তু এটা চাইলে কিন্তু আপনারা এইভাবে টেনে বড় করতে পারবেন। এটা হলো স্টিচ, এই দেখেন গার্মেন্টস থেকে সরাসরি কালেকশন করা। এগুলো পাবেন চারশো টাকায়, এগুলো চারশো টাকায় পাবেন। এটা সরাসরি গার্মেন্টস থেকে কালেকশন করা, ভি গলা, পকেট সিস্টেম,
এটা কিন্তু লার্জ সাইজ, হেলদি যারা আছেন তারা নেবেন। এটা হচ্ছে চারশো, কত টাকা এটা?
মাত্র চারশো টাকা ভাইয়া, চারশো টাকা।
চারশো টাকা। এটা চারশো টাকাতে পাচ্ছেন আপনারা।
ভি গলা, পকেট আছে, প্লাস বাটন আছে, এরকম বাটনগুলো ওপেন করতে পারবেন এবং লাগাইতে পারবেন। এটা নিতে পারবেন সরাসরি গার্মেন্টস থেকে কালেকশন করে, গাজীপুর থেকে কালেকশন করছি। এটা পাবেন মাত্র চারশো টাকায়।
কিছু ফ্যাশনেবল ড্রেস আছে, এই যে ফ্যাশনেবল সোয়েটার, এটাও পাবেন মাত্র চারশো টাকা। যারা একটু ওয়েস্টার্ন টাইপের পরেন তারা এই সোয়েটারটা নিতে পারেন মাত্র চারশো টাকা। এটা পাবেন কোটি সিস্টেম, এটা পাবেন চারশো টাকা। এটা কোটি সিস্টেম, এই যে এরকম ফ্যাশনেবল, বাট বাটন নাই, এটা জামার উপরে এইভাবে পরতে পারবেন। এটা পাবেন চারশো টাকা। এই একটা কালেকশন পাবেন, দেখেন এটাও জিপার আলা, এটা জিপার সিস্টেম নিচে পড়ে আসলে খেয়াল করে নেই, এটাও পাবেন আপনি এই দামে। আচ্ছা, এরপরে এ একটা লং সোয়েটার রয়ে গেছে, এটা দেখাচ্ছি। এটা কিন্তু লং সোয়েটার, এরকম সিস্টেমটা থাকবে কোটি স্টাইলের।
কোটি,
তো এইটা আপনি পাবেন কিন্তু সফট কাপড়, এটা পাবেন চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা মোটা কাপড়ের, সফট কাপড়। কত? চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকা এই ফ্যাশনেবল কোটিটা আপনারা পাচ্ছেন।
এটা সামন পার্ট, এটা ব্যাক পার্ট, কোটি সিস্টেম, ঠিক আছে।
ব্যাক সাইড এবং
আচ্ছা, আরেকটা পাবেন, এটা আমরা গত ভিডিওতে ছয়শো দিছিলাম, আর প্রোডাক্ট নাই, দুই পিস আছে। এটা কিন্তু আপনার, এটা আরো লং, এটা স্ক্রিনে আপনারা ক্যাটালগ দেখতে পারবেন, স্ক্রিনে ক্যাটালগ দেখতে পারবেন।
ওয়াও, এটা আরো লং, ওটা থেকেও লং এটা।
এটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আগের ভিডিওতে ছয়শো দিছিলাম, এখন আপনারা চারশো পঞ্চাশে পাবেন, ঠিক আছে। এই যে এরকম থাকবে, স্ক্রিনে দেখবেন ক্যাটালগ দেওয়া থাকবে, আপনারা পছন্দ হলে এই সোয়েটারটা নিয়ে নেবেন। দুই পিস আছে, যে নিতে পারবেন দুই পিস আছে।
ব্যাক সাইডটা দেখি এটা।
এটা ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু আপনার সেম প্রিন্টই পাচ্ছেন।
এই ব্যাক সাইড। আর এ একটা কোটি সিস্টেম আছে, এটাও চারশো পঞ্চাশ টাকা পাবেন। এটা আছে এক পিস, এটা বেশি নাই, আগের প্রোডাক্টটা ছিল এখন নাই। এটা বাটন নাই, জাস্ট জামার উপরে এরকম ঝুলানো থাকবে। এটা ব্যাক সাইড, ঠিক আছে। এগুলো ক্যাটালগ থাকবে, আপনারা ক্যাটালগ দেখে নিয়ে নেবেন, স্ক্রিনে ক্যাটালগ থাকবে।
এটা কত? এটা কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ওকে।